1947 সালের 15ই আগস্টের সেই ঐতিহাসিক রাত, পণ্ডিত জওহরলাল নেহরুর কথায় যখন ভারতবাসী স্বাধীনতার আলোয় জেগে উঠছেন, দিল্লির রাজপথ থেকে শুরু করে মুম্বাই, কলকাতার মতো বড় বড় শহরগুলোতে তো বটেই, গ্রামে গঞ্জে মানুষের উচ্ছ্বাস এবং তাদের গলায় ভারতের স্বাধীনতা সংগ্রামীদের নামে জয়ধ্বনি। এই সমস্ত কিছু যখন চলছে, যখন স্বাধীনতার আনন্দে দেশের মানুষ উত্তাল, ঠিক সেই মুহূর্তে একজন ছিলেন না আমাদের স্বাধীনতা আন্দোলনের সব থেকে বড় মুখ মহাত্মা গান্ধী। তিনি তখন দিল্লিতে ছিলেন না, তিনি ছিলেন না পতাকা উত্তোলনে, তিনি ছিলেন না কোনো জনসভায়, তিনি ছিলেন না খবরের শিরোনামে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি তখন ছিলেন কোথায়? আলো ঝলমলে এই আনন্দ আয়োজন থেকে কয়েকশো মাইল দূরে গান্ধীজি পড়েছিলেন কলকাতার বেলিয়াঘাটার মুসলিম অধ্যুষিত এলাকার এক ভাঙাচোরা অজানা ঘরে, কান্নায় ভেঙে পড়া রক্তাক্ত বিভাজিত এক বাংলার মাঝে। আসলে স্বাধীনতার সাথে সাথে এসেছিল দেশভাগের যন্ত্রণা, সাথে করে নিয়ে এসেছিল সাম্প্রদায়িক দাঙ্গা, হিংসা। হিন্দু মুসলিম এই দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে তখন চরম অবিশ্বাস। শুধুমাত্র এই অবিশ্বাস কাটিয়ে হিন্দু মুসলমান যাতে করে এই দেশে আবার একত্রে আনন্দের সাথে বাস করতে পারে, এই অসাধ্য সাধনে গান্ধীজি ছুটে বেরিয়েছিলেন কলকাতা থেকে বিহারে। তিনি বলেছিলেন, চারিদিকে মানুষ অনাহারে মরছে, এই ধ্বংসের মধ্যে দাঁড়িয়ে আমি কি করে উৎসব উদযাপন করব। আজকের দিনে সামান্য সাফল্যের কৃতিত্ব নিতে যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতৃত্বের মধ্যে চরম প্রতিযোগিতা লক্ষ্য করা যায়, সেই সময়ে দাঁড়িয়ে আপনি কি কল্পনাও করতে পারেন এই ধরনের উদার এবং প্রচার বিমুখ মানসিকতার কথা? কমেন্টে জানান আপনার মতামত। আর এই গান্ধীজির এই ভারতে আর কোনো দিন যেন সাম্প্রদায়িক হিংসা মাথা তুলে দাঁড়াতে না পারে, আসুন আমরা সকলে মিলে সেই শপথ নিই।